বন্ধু, আপনিও কি চান আপনার ফেসবুকের নোটিফিকেশান বন্ধ করে দিতে? আপনারও কি ইন্টারনেট অন করার সাথে সাথেই ফেসবুক থেকে আনলিমিটেড এস এম এস বা নোটিফিকেশান আসতে থাকে? তবে আজকের এই ভিডিওটায় আমি আপনাদের সলিউশন দিতে চলেছি। সো বন্ধুরা, আমার সাথে সাথে আপনি আমার মতো করে সমস্ত কিছু ফলো করবেন, অবশ্যই আপনারও কিন্তু হেল্প হবে। সো বন্ধুরা, চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সো বন্ধুরা, সেই জন্য আপনার ফেসবুক থেকে সরাসরি ব্যাক করে চলে আসুন হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে চলে আসার পরে আপনার ফেসবুকের উপরে একবার ক্লিক করে ধরুন, জাস্ট ফেসবুক অ্যাপ্লিকেশনটির উপরে চাপ দিয়ে ধরুন। তারপরে এখানটা দেখতে পাবেন অ্যাপ ইনফরমেশনের একটি অপশন, এখানটাতে ক্লিক করুন। তারপরেই আপনারা একটি অপশন পেয়ে যাবেন সবার উপরে এই নোটিফিকেশান। আপনার যে কোনো মোবাইলে কিন্তু এই অপশানটি আপনি পেয়ে যাবেন। সো এবার আপনি এখানটাতে দেখতে পাচ্ছেন আপনার মোবাইলে যতগুলো ফেসবুক রয়েছে সমস্ত অ্যাকাউন্টের কিন্তু আপনি নোটিফিকেশান বন্ধ করে নিতে পারবেন। আপনি যদি একটি মাল্টিপল অ্যাকাউন্টের নোটিফিকেশান বন্ধ না করতে চান তবেও সেটি আপনি করতে পারেন। সো এভাবে আপনি খুব ইজিলি কিন্তু সমস্ত অ্যাকাউন্ট সিলেক্ট করে নিয়ে দেখতে পাচ্ছেন সমস্ত অ্যাকাউন্টের টিকগুলোকে অফ করে দিন। জাস্ট একটি টিক অফ করে দিন, সমস্ত টিক কিন্তু অফ হয়ে যাবে। এভাবে আপনি খুব ইজিলি আপনার নোটিফিকেশান বন্ধ করে নিতে পারেন। যতই আপনাকে কেউ মেসেজ করুক, যতই আপনাকে কেউ ট্যাগ করুক, আপনার ফ্রেন্ডসরা ফটো পোস্ট করুক, তবেও কিন্তু আপনার কাছে কোনো এস এম এস বা নোটিফিকেশান ঢুকবে না। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।